এটা খোলা কেন? এটা খোলা কেন? Kenapa ini buka? Kenapa ini buka? এটা খোলা কেন? কেনাপা মানে কেন, ইনি মানে এটা, বুকা মানে খোলা। তো কেনাপা ইনি বুকা, এটা খোলা কেন? এটা কে খুলেছে? এটা কে খুলেছে? যদি এখন বলেন যে এটা কে খুলেছে, সিয়াপা সুডা বুকা ইনি, সিয়াপা সুডা বুকা ইনি, এটা কে খুলেছে? যদি এটা আপনাকে কেউ বলে বা আপনি কাউকে বলতে চান যে এটা কে খুলেছে, কোনো জিনিস একটা খোলা দেখছেন, হয়তো সেটা খোলার প্রয়োজন না, কাজের সাইডে দেখুন সিয়াপা মানে কে, সুডা, সুডা মানে অলরেডি যে কাজ হয়ে যায় সেখানে সুডা বসে। যেহেতু আপনি বলছেন যে কে খুলেছে, অলরেডি খুলে ফেলেছে কে, তো সুডা বুকা মানে খুলেছে, ইনি মানে এটা, তো সিয়াপা সুডা বুকা কে খুলেছে, ইনি এটা, সিয়াপা সুডা বুকা ইনি, কে খুলেছে এটা। হয়তো আপনি কাউকে বলছেন কিংবা কেউ কোনো মালয়েশিয়ান আপনাকে বললে এটা বুঝে নেবেন। তো এটা আমি খুলেছি, যদি আপনি বলেন যে এটা আমি খুলেছি, তো সায়া সুডা বুকা ইনি, সায়া সুডা বুকা ইনি, এটা আমি খুলেছি। কিভাবে? সায়া মানে আমি, সুডা বুকা মানে অলরেডি খুলে ফেলেছেন, তো ইনি মানে এই, তো সায়া সুডা বুকা ইনি, এটা আমি খুলেছি। যদি এইখানে সুডা না বসে যদি আপনি বলেন যে সায়া বুকা ইনি, আমি খোলা এটা, তাহলে ভাষাটা কিন্তু আপনি পুরোপুরি মানে পরিপূর্ণ বলতে পারলেন না। সায়া বুকাইনি, আমি খোলা এটা, এটা কি কোনো হলো? যদি আপনি বলেন যে সায়া সুডা বুকাইনি, আমি খুলেছি এটা, তাহলে সুন্দরভাবে ভাষাটা আপনি বুঝিয়ে দিলেন। এখন আপনি যদি বলতে চান যে আমি এটা খুলতে হবে, মানে এটা খোলা প্রয়োজন, ইনি পেরলু বুকা, ইনি পেরলু বুকা, এটা প্রয়োজন খোলা। দেখুন আমি হয়তো লিখেছি কয়েকটা, কিন্তু বলার সময় আরও কয়েকটা আপনাদের জানিয়ে দিই, একটু বোঝার চেষ্টা করবেন। এখন দেখুন, এতক্ষণ দেখলেন খোলা, এখন বন্ধ করার বিষয়ে কোনো একটা জিনিস কাজের সাইডে হয়তো মেশিনপাতি, কোনো দরজা, কোনো ঘর, কোনো জানালা, কোনো বাক্স, যদি কোনো কিছু বন্ধ করার ক্ষেত্রে তুমি এটা বন্ধ করেছো কেন, হয়তো সেটা বন্ধ করার প্রয়োজন নাই, তো আপনাকে জিজ্ঞেস করছে, বা আপনি আপনার জায়গা থেকে বুঝতে পারেন, মানে ভাবতে পারেন যে আপনি কাউকে জিজ্ঞেস করছেন যে তুমি এটা বন্ধ করেছো কেন। Kenapa awak sudah buat tutup ini? Kenapa awak sudah buat tutup ini? তুমি এটা বন্ধ করেছো কেন? কিভাবে? কেনাপা মানে কেন, আওয়াক মানে আপনি বা তুমি, সুডা বুয়াত মানে করেছো, তুতুপ মানে বন্ধ, ইনি মানে এটা বা এই। তো কেনাপা আওয়াক কেন তুমি, সুডা বুয়াত করেছো, তুতুপিনি বন্ধ এটা, কেনাপা আওয়াক সুডা বুয়াত তুতুপিনি, তুমি এটা কেন বন্ধ করেছো।
এর চাইতেও যদি কঠিন মানে সহজভাবে বোঝানোর পদ্ধতি থাকে হয়তো সেটা আমার জানা নাই, কিন্তু আমি আমার মতো চেষ্টা করি আপনাদের খুব সহজ করে ভেঙে ভেঙে আপনাদের প্রত্যেকটা শব্দের অর্থ সহ আপনাদের বুঝিয়ে দেওয়ার। আপনারা হয়তো বলতে পারেন তো কথা বেশি বলতে, কথা আমি বেশি বলি না এই কারণে যে আপনাদের একটু তারপরও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আমি বন্ধ করিনি। এখন আপনি যদি বলতে চান যে আমি বন্ধ করিনি, ছায়া তা বুয়া তুতুপ, ছায়া তা বুয়া তুতুপ, আমি করিনি বন্ধ। কীভাবে দেখুন, ছায়া মানে আমি, তা মানে না, বুয়াত মানে করা, তুতুপ মানে বন্ধ। তো ছায়া তা বুয়াত আমি করিনি, তুতুপ বন্ধ, ছায়া তা বুয়াত তুতুপ আমি বন্ধ করিনি। তো কে করেছে, কে করেছে আমি জানি না। এখন আপনি বলছেন যে আমি তো বন্ধ করিনি। মনে করেন যে এই তিনটার শব্দ এক এমন দাঁড়ায় যে আপনাকে কেউ বলছে তুমি বন্ধ করেছো কেন এটা, বা আমি এখন আপনি বলছেন যে আমি বন্ধ করিনি, কে করেছে আমি জানি না। দেখুন কথাটা কত সুন্দর, গুরুত্বপূর্ণ। তো কে করেছে আমি জানি না। ছায়া তা তাহু সিয়াপা সুডা বুয়াত, ছায়া তা তাহু সিয়াপা সুডা বুয়াত, কে করেছে আমি জানি না। কিভাবে? ছায়া মানে আমি, তাহ মানে না, তাহু মানে জানা, সিয়াপা মানে কে, সুডা মানে করা, সুডা বুয়াত মানে করেছে। তো ছায়া তাতাহু আমি জানি না, সিয়াপা সুডা বুয়াত কে করেছে। আশা করছি বুঝতে পারছেন। তো ভিডিও শেষে আপনাদের যারা মানে আপনারা যারা পুরো ভিডিওটা দেখলেন তাদের জন্য একটা প্রশ্ন ছুড়ে দিলাম, কারণ এতদিন তো শিখছেন। যদি আপনি বলেন যে আমি খেয়েছি, আমি খেয়েছি, এই কথাটা মালাই ভাষায় কিভাবে বলবেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কতটুকু শিখছেন আর কিভাবে এই যে অতীত বর্তমান মানে বুঝতে পেরেছেন কিনা এতদিন আমি একটু দেখার চেষ্টা করব। যদি ভুল হয় অবশ্যই আমি জানিয়ে দেবো, সঠিক হলেও জানিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। আর একটা লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার সামনে আরও ভালো ভিডিও বানানোর মানে উৎসাহ জাগায়। তো পর্যাপ্ত শেয়ার করে দেবেন, নতুন প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হবে এই আপনাদের শেয়ারের মাধ্যমে। আর সবার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদেরই। আর শেষ পর্যন্ত প্রশ্নটা করলাম এই কারণেই যে যারা শেষ পর্যন্ত দেখছেন, কারণ যারা শেষ পর্যন্ত দেখছেন তারাই প্রকৃত ভাষা শিখে প্রতিষ্ঠিত হতে চান এই মালয়েশিয়ায়, এই প্রবাস জীবনে। আশা করছি বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।